হাই, আসসালামু আলাইকুম। আরেকটা নতুন ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসলাম। এটা হচ্ছে আপনার একটা bike, যেটা বাবুদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে ভালো একটা bike. যে এটার স্পিডটা দেখতে পারেন যে এতটা স্মুথ স্পিড বা এতটা পাওয়ারফুল। আপনার 12 ভোল্টের ব্যাটারি দিয়ে এই বাইকটা আপনার সম্পূর্ণভাবে চলিত হয় এবং এক চার্জে প্রায় 2 ঘন্টার কাছাকাছি থাকে। এবং এই বাইকটা অত্যন্ত ভালো একটা bike. তো একটা বাবু চালানোর জন্য খুবই আপনার এই যে প্রচেষ্টা চালাচ্ছে, কিন্তু আমাদের এরিয়াটা খুব ছোটোর কারণে আমরা দেখাতে পারতেছি না। তারপর আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখাচ্ছি যে কত সুন্দর করে এই বাবুটা আপনার বাইকটা চালাচ্ছে। দেখতে পারেন যে এই বাইকটা যদি কারো যদি লাগে বা প্রয়োজন হয়, তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ বা আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা কমেন্ট বা মেসেজ করতে পারেন আমাদের ফেসবুক পেজে। তো আশা করি আপনারা বাইকটা সম্পর্কে আরও তথ্য সামনের দিকে পাবেন। তো আমাদের বাইকটা খুবই সুন্দর একটা bike এবং বাবুটা চালাচ্ছে, আরও স্পিড সহকারে চালাতে পারে, যেটা আমাদের এইখানে পরিস্থিতি বা পরিবেশ নাই। এবং এটার সাথে মিউজিক আছে, লাইটিং আছে, যে কত সুন্দর লাইটিং এবং সাথে মিউজিক আছে। তো আশা করি যদি কারো যদি এই বাইকটা প্রয়োজন হয়, যদি লাগে, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ডাবল মোটরের এবং 12 ভোল্টের ব্যাটারির এই বাইকটা, এবং কত স্পিড সহকারে বাবুটা চালাচ্ছে। তো আমাদের কাছে আরও অন্যান্য কালেকশন আছে, যেমন বাইসাইকেল আছে, তারপরে আরও R15 bike আছে, তারপরে আকিজের bike আছে, এবং আপনার যে কোনো bike আমাদের থেকে আপনি সংগ্রহ করতে পারবেন। এবং আমাদের কাছে অন্যান্য পণ্য আছে যেগুলো আপনাদেরকে পরবর্তী ভিডিওতে আস্তে আস্তে দেখানো হবে। তো বাইকটা দেখতেও সুন্দর, লাল কালারের মধ্যে ব্ল্যাক কালার, খুবই সুন্দর এবং চমৎকার বাইকটা। তো যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই করে নেবেন এবং আমাদের সাথে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।